আসসালামু আলাইকুম। আমার আমি যেগুলো ভিডিও করি এই ভিডিওগুলোতে আমি কোনো প্রকার স্পন্সর নেই না, মানে কেউ আমাকে বিকাশে নগদে টাকাও দেয় না, কোনো ব্র্যান্ডের কাছ থেকে স্পন্সরও নেই না। একটা কথা স্পষ্ট। আর আরেকটা কথা হচ্ছে, আমার আগে সাবস্ক্রাইবার ছিল গতকালকে কত?
এক লাখ
এক লাখ চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবার। গতকালকে কে বলছিল? নাজিম বলছিলি না তুই? কে বলছিলি?
সোহেল বলছিল, সোহেল ভাই।
এক লাখ এক লাখ চুয়ান্ন হাজার ছিল। এক লাখ এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো চারশো আটত্রিশ চারশো আটত্রিশ চারশো আটত্রিশ চারশো আটত্রিশ চারশো চারশো
এক এক লাখ চুয়ান্ন হাজার। একজনে বলে চারশো আটত্রিশ, একজনে বলে পাঁচশো আটত্রিশ।
চারশো আটত্রিশ,
এক লাখ চুয়ান্ন হাজার চারশো আটত্রিশ।
চারশো আটত্রিশ
আচ্ছা, সো এখন বাজে হচ্ছে কয়টা? সময়টা একটু বলেন তো কেউ।
পাঁচটা চার পাঁচটা চার বিকাল পাঁচটা চার
পাঁচটা। আমরা পাঁচটায় পাঁচটায় করার কথা ছিল, বাট পাঁচটা চার হয়ে গেছে যে কোনোভাবে। তাহলে আগে ছিল এক লাখ
চুয়ান্ন হাজার
সরি এক লাখ চুয়ান্ন হাজার
চারশো আটত্রিশ, চারশো আটত্রিশ,
চারশো চারশো আটত্রিশ এটা ছিল, ঠিক আছে?
আটত্রিশ থ্রি এইট।
আচ্ছা, এখন তাহলে বর্তমানে আজকে কত তারিখ?
আজকে বিশ তারিখ,
আজকে বিশ তারিখ জানুয়ারির কত জানুয়ারি?
জানুয়ারি বিশ তারিখ আজকে, চব্বিশ পঁচিশ জানুয়ারি বিশ তারিখ, পাঁচটা চার পাঁচ পাঁচ বেজে গেছে।
হ্যাঁ, কয়টা বাজে? পাঁচটা পাঁচ, পাঁচটা পাঁচ, তার মানে চব্বিশ ঘন্টা হয়ে গেছে।
ওকে
তাহলে সাবস্ক্রাইবার হচ্ছে বর্তমানে দুই লক্ষ একুশ হাজার নয়শো চল্লিশ।
তাহলে হবে, তাহলে তার মানে কত টাকা পাইছে?
একজনে হিসাব করেন, ক্যালকুলেটর একজনে বের করেন।
ক্যালকুলেটর
এখন এখন আর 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 ফুটাইেন না, এখন আর ফুটাইেন না। আচ্ছা, হিসাব করি আগে। দুই লাখ একুশ হাজার নয়শো চল্লিশ দিছেন, দুই লাখ একুশ হাজার নয়শো চল্লিশ মাইনাস এক লাখ চুয়ান্ন হাজার চারশো আটত্রিশ।
দুই লাখ দুই লাখ একুশ হাজার নয়শো চল্লিশ মাইনাস এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো দুই টাকা তালি হবে।
টাকাগুলো কে পাচ্ছে ভাই? আপনি এদিকে আসেন,
আচ্ছা সামনে চলে আসেন, বাংলাদেশের রেকর্ড।
আপনি পরিবার নিয়ে এদিকে আসেন, আপনার ফ্যামিলি এদিকে আসেন। আচ্ছা, আপনার এদিকে দাঁড়ান, এবার বাচ্চাদেরকে সামনে রাখেন। হ্যাঁ হ্যাঁ সরি, আমি আসলে ওনার হাত দিয়েছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার দুই ছেলে দুই মেয়ে এক ছেলে।
মাশাল্লাহ, ভাইয়ের কিন্তু একটা হাত নাই। আল্লাহ, মানে অ্যাক্সিডেন্টে, মানে কি হয়েছিল আপনার?
কারেন্টে শর্ট ভাইয়া,
কারেন্টে শক খেয়ে মানে মেডিকেলে গেছে, মেডিকেল থেকে একটা হাত নিয়ে নিছে। একটু একটু দেখাবেন, কোনো সমস্যা তো নাই? একটা হাত নাই ভাইয়ের। তো ভাই পাইছে কত টাকা?
সাতষট্টি হাজার পাঁচশো দুই টাকা।
চেক কোথায়?
চেক তো আমাদের সামনে আছে, দিয়ে দিব, তুলো।
খুলো। এই নাজিম, এই দাঁড়ান, লেখা কার সুন্দর।
এখানে লেখো, এখানে লেখো, আপনারই সুন্দর, নাহলে আমি দেখি।
আসেন ভিতরে আসেন,
সাতষট্টি হাজার কত
ভাই বাংলা লিখবেন না ইংলিশে লিখবেন?
ইংলিশে?
ইংলিশ লেখেন, ইংলিশে লেখেন।
এভাবে করে দিয়ে দেন।
সাতষট্টি হাজার
সাতষট্টি হাজার কত?
পাঁচশো দুই টাকা। পাঁচশো দুই টাকা।
পাঁচশো দুই টাকা।
দুই টাকা। হচ্ছে ইয়া এদিকে দেন, ইয়া দেন, হ্যাঁ এদিকে দেন। ওকে, সাইনটা করে দিব।
তারিখটা বসান ভাইয়া,
তারিখটা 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 বসান।
আচ্ছা তারিখ বসান।
তারিখ কত?
আজকে কত তারিখ? বিশ তারিখ জানুয়ারি।
হ্যাঁ, বিশ তারিখ যে জিরো এক জিরো এক দুই হাজার পঁচিশ পঁচিশ পঁচিশ।
আপনার একটু পেছনে চাবিয়েন। দুই হাজার নাকি চব্বিশ? পঁচিশ।
Sign sign please sign please sign.
সাইনটা নিয়ে নেন।
কত কত টাকা? কত টাকা
সাতষট্টি হাজার পাঁচশো দুই টাকা। বাংলার ইতিহাস।
কে দিছে? কে দিছে? মোজাহের ভাই।
মুজাহির ভাই না, দর্শকরা দর্শকরা দিছে,
দর্শকরা দিছে।
দর্শক সবাই ওরা যা ভোট দিছে তাই তোমরা।
আমি আমি দিই নাই তো, আমি দিই নাই তো, এটা দর্শকরা দিছে। দর্শকরা, হ্যাঁ দর্শকরা।
এক একটা এক টাকা, এক টাকা।
আমি আনোয়ার ভাই না, আনোয়ার ভাই চেকটা তো আগে চেকটা তুলে দেন।
লিখে দেন।
হ্যাঁ আগে চেকটা তুলে দেন। হ্যাঁ আচ্ছা, ওনার নামটা, ওনার নামটা লেগে, আপনার নাম কি ছিল?
চেকটা ওনাকে আসেন আসেন আপনি আসেন।
মোহাম্মদ আনোয়ার ইসলাম।
মোহাম্মদ আনোয়ার। আচ্ছা আনোয়ার,
ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
ওয়াও ওয়াও।
ওয়াও, কি সুন্দর লাগা।
তাহলে আচ্ছা আপনি এসে চেক চেকটা নিয়ে নেন।
চেকটা বুঝে দিলে ভালো হতো।
আসেন আসেন, আপনার ফ্যামিলি আসেন।
এদিকে আসেন সবাই, আসেন না ফ্যামিলি ফ্যামিলি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আসেন আপনি মুজাহির ভাই ধরেন, এই পাশে আপনি ধরেন,
আচ্ছা আমি টাকা দেওয়ার আগে দুইটা কথা বলে নেই। উনাদেরকে রাখেন, আপনারা সরে যান। হ্যাঁ আপনারা মানুষগুলো কন্ট্রোল করেন, এখানে বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে। এটা নিয়েও তোমরা যেখানে দাঁড়াইছো সেখানে উনি দাঁড়াবে, কথা বুঝতেছে না।
আপনি উনি দাঁড়াবো ওনার হাতে থাকবে। আচ্ছা আপনি আপনি ধরেন।
এটা উনারা ধরবে,
আচ্ছা আপনি এই পাশে আসেন, আপনি
এ তোমরা এদিকে আসো তুমি।
আপনারা চেকটা ধরবেন, আপনারা চেকটা ধরবেন, বুঝতেছেন না জিনিসটা।
আপনি ওনার হাতে ধরেন।
এই চেকটা ধরেন, আপনারা আপনারা দাঁড়ায় থাকেন। আপনারা এবার আশেপাশে যারা আছেন একটু আমাদেরকে সহযোগিতা করেন। আচ্ছা এই আনোয়ার ভাই কোথায়? হ্যাঁ তো তুমি সারি দাও। আনোয়ার ভাই, আপনার আনোয়ার না, বাড়ি কক্সবাজার। আমি আপনাকে যে টাকাটা দিচ্ছি বা আমার দর্শকরা যে টাকাটা দিছে, এই টাকা দিয়ে আপনি একটা কাজ করতে পারবেন না। আপনার কোনো আত্মীয় স্বজনকে এই টাকা থেকে মানে ধার দিতে পারবেন না, হেল্প করতে পারবেন না, ঠিক আছে?
জি ভাইয়া।
হ্যাঁ এটা একটা অমানবিক, বাট জিনিসটা করতে হবে কেন?
হ্যাঁ
আপনার উন্নতি করার জন্য। আমি চাচ্ছি আপনার অবস্থার পরিবর্তন হোক।
জি ভাইয়া।
আর একটা জিনিস করতে আপনি করতে পারবেন, সেটা হচ্ছে কি, আপনার কোনো ঋণ আছে, লোন আছে, কার থেকে দুই হাজার, দশ হাজার, পাঁচ হাজার ধার নিছেন, এরকম ধার আছে আপনার?
হ্যাঁ, আর আছে ভাইয়া এরকম।
একটু বলেন কত টাকা মানুষের থেকে লোন নিছেন, ধার নিছেন, কিস্তি নিছেন?
এটা সর্বোচ্চ বেশি মনে হয় দশ বারো হাজারের মতো এরকম হবে।
আমি যে টাকাটা আপনাকে দিব, আপনি আপনার ঋণটা পরিশোধ করে ফেলবেন।
হ্যাঁ ভাইয়া।
আপনার থেকে যদি কেউ এক পয়সাও পায়, দশ পয়সাও পায়, এইখান থেকে যে টাকাটা দিব এখান থেকে আপনার ঋণটা পরিশোধ করে ফেলবেন। আপনার এক টাকাও ঋণ থাকবে না।
জি ভাইয়া,
আপনি বলেন তো, আজ থেকে আমি ঋণ মুক্ত,
আজ থেকে আমি ঋণ মুক্ত।
ঠিক আছে ভাই? উনার থেকে যে যত টাকা পান, তারা ধার দিছেন, মেরে মেরে টাকা নিয়ে ফেলবেন ভাই, মেরে মেরে নিয়ে ফেলবেন। ভাইয়ের কাছে টাকা আছে।
ঠিক আছে, কারণ উনি নিজেই বলছে ঋণ মুক্ত, আপনি আজকে থেকে ঋণ মুক্ত।
ঋণ মুক্ত।
আমি আজকে ঋণ মুক্ত।
ভাই আমার সাথে আগে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আমি আচ্ছা এখন আমি যেটা এই ভিডিওতে একটা স্পেশাল বলে দিই, সেটা হচ্ছে প্রবাসী যারা আছে তাদের জন্য একটা স্পেশাল ভিডিও আসতেছে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
তবে তবে আরেকটা কথা, মোজাহের ভাইয়ের নাম দিয়ে অনেক জনে প্রতারণা করতেছে, এটা থেকে দূরে থাকবেন।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা আমি টাকা দিব বলে কারোর কাছ থেকে বিকাশের নগদে পাঁচশো টাকা এক হাজার টাকা নেওয়ার কোনো প্রশ্নই আসে না, আমি এই ধরনের কোনো কাজ করি নাই।
তবে তবে আজকে দুইজন লোক আসছে, একজন মহিলা আরেকজন ছেলে, দুইজন থেকে টাকা টাকা নিয়ে প্রতারণা করেছে মোজাহের ভাইয়ের নাম দিয়ে।
আচ্ছা যাই হোক,
এই ধরনের কেউ করবেন না, সরাসরি যদি প্রয়োজন হয় মোজাহের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা যাই হোক আমি আমি একটু বলে দিই, এখন আপনার কেমন লাগতেছে? আপনি আপনার বাসায় বলতে অনন্তর কেমন লাগে হনসাই?
আর খুব ভালো লাগে।
হটিয়া ফাইয়ন ইয়া হটিয়া সাতষট্টি হাজার টাকা ফাইয়ন, এ দুটিয়াতে কি করিবেন?
সাত হাজার পাঁচশো অনেকক্ষণ গজ্জা
অন্ত ব্যাংকত হটিয়া জমা আছে,
আমি তো জমা হন নাই তো
ব্যাংকত জমা নাই, মিশা হতানো হইয়ন।
মিশা হাতা নয়।
আচ্ছা বাচ্চা যখন ক্লাসত পড়ে, ও
এবার
এদিকে সামনে আসো, সামনে আসো বাবু। তোমার নাম কি? হ্যাঁ টুম্পা, তুমি কোন ক্লাসে পড়ো? পড়াশোনা করে?
না পড়াচ্ছি না, স্কুলে দিই নাই।
হ্যাঁ ওনাদের
সরকারি স্কুলে পড়াবেন। আরেকটা কোথায় বাচ্চা?
এটা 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 এটা
আচ্ছা তোমার নাম কি? ফাহিম। ফাহিম তোমার নাম। আচ্ছা ঠিক আছে, বাচ্চাদেরকে ভর্তি করানোর চেষ্টা করবেন, ঠিক আছে? সরকারি স্কুলে পড়াবেন, আহামরি তো খরচ নাই, ঠিক আছে? তাহলে আপনার বাচ্চা কয়টা? একটা, এটার বয়স কত?
এটার বয়স দুই বছর,
আচ্ছা এটা বয়স দুই বছর, আর এটার বয়স
এটার বয়স হয়েছে ন বছর।
নয় বছর, আর এটার বয়স পাঁচ বছর। ফাহিম
ভাই তুমি একটা হাসো হাসো হাসো।
একটু হাসো তো, একটু হাসো। ওকে একটা মিষ্টি খাওয়ান না আপনি।
এই মোজাহের ভাই খাওয়াবে, মিষ্টি খাওয়াবে।
টাকা টাকা দিচ্ছি, দাঁড়ান,
এই মিষ্টিটা খাও খাও খাও।
নাও। হ্যাঁ নাজিম, তুই বেড়া টাকা কি, এই বেড়া টাকা কি রেডি করবি? এই নাজিম রে খাওয়াই দি একটা, দাঁড়া তোর খাওয়াইতাম না।
পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই টাকা।
এ বেড়া সাতষট্টি হাজার না ভাই, বিসমিল্লাহ।
এই সবাই একটা হাত তালে
হ্যাঁ খেয়ে খেয়ে ফেলেন। আপনি আপনার স্ত্রীকে খাওয়াই দেন।
একটা খাওয়াই দেন। আমি ধরছি, এদিকে আমি ধরছি, আপনি খাওয়াই দেন।
হ্যাঁ এটা একটু ধরেন, এটা একটু ধরেন, আপনি আপনার স্ত্রীকে খাওয়াই দেন, তাহলে হবে।
মেরিজ দে, মেরিজ দে।
আপনার বাচ্চাকে একটা খাওয়াই দেন। হ্যাঁ দেন দেন
ভাইকে খাওয়াই দেন ভাই,
ভাই,
এই সবাই একটা হাততালে হাততালে।
ভাই আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না
অল্প একটু। ও
ভাই, আপনি খেয়ে নেন। ভাই আপনার নাম কি?
মাহবুব ভাই আমার মনের মতো একটা কথা বলছেন, যদি ভাই তিন চার লাখ তিন চার লাখ সাবস্ক্রাইব হইতো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত।
খারাপ হলো ভাই, ওই লোকটা উপকৃত হতো, আমরা এটাই চাই ভাই।
বাট যারা সাবস্ক্রাইব করছেন আমি নির্দ্বিধায় বলতে পারি আপনার আমার শত্রু, আপনার আমাকে রাস্তার ফকির করার জন্য।
আমি নিজে পঞ্চাশের উপরে করছি।
আমার আমার আঙ্কেল আমার আঙ্কেল বাইক বাইক নেওয়ার জন্য টাকা রাখছে। আমি আমার আঙ্কেল থেকে আমি বলছি আঙ্কেল আমার হঠাৎ করে এতগুলো টাকা লাগতেছে, আমি এতগুলো টাকা কই পাবো? তো আমার আঙ্কেল বলতেছে তুই আমাকে বল। তো আমার আঙ্কেল আমাকে টাকা দিয়ে ইনস্ট্যান্ট সাপোর্টটা দিছে। বাট যদি তিন চার লাখ পাঁচ লাখ সাবস্ক্রাইবার হতো ভাই আমি ফকির ফকির ছাড়া।
ইনশাল্লাহ সমস্যা নাই ভাই, আগামী ভিডিওতে আরো ভালো ডিসকাউন্ট পাবেন, সমস্যা নেই।
তবে ভাই আমার মনের মতো একটা কথা বলছে, আমি ফতের ফকির হই নাই কোনোভাবে।
আরে ভাই,
আচ্ছা টাকা রেডি?
টাকা তো রেডি করে রাখছি অনেক আগ থেকে, তুমি যখন লিখছি সাথে আমি লিখে রাখছি।
দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে সব অরিজিনাল টাকা তো নাকি ডুপ্লিকেট নকল টাকা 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 দিয়েছো?
সব অরিজিনাল, সব আমার দর্শকরা দেখতে পারবে চাইলে, সবগুলো অরিজিনাল টাকা দিচ্ছি।
আচ্ছা এখানে কত টাকা আছে?
এটা পঞ্চাশ হাজারের বান্ডিল, এখানে এদিকে দেন,
হ্যাঁ আচ্ছা এটা পঞ্চাশ হাজার না?
এটা পঞ্চাশ হাজার, সতেরো হাজার পাঁচশো, সাতষট্টি হাজার পাঁচশো, আর এ হচ্ছে দুই টাকা, দুই টাকা সহ দিব।
আচ্ছা আচ্ছা বরাবর। আচ্ছা ধর তাহলে দুই টাকা সতেরো হাজার পাঁচশো, তাহলে সাতষট্টি হাজার পাঁচশো দুই টাকা।
এ হচ্ছে দুই টাকা, সতেরো হাজার পাঁচশো, সাতষট্টি হাজার পাঁচশো, দুই টাকা, দুই টাকা বরাবর।
আপনারা যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
চাইলে এই ভিডিওটা শেয়ার করতে
হ্যাঁ ভিডিওটা
না না, সবগুলো অরিজিনাল টাকা, নকল টাকা কেন দিব?
তারা চাইলে ভিডিওটা
অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা কালকের ভিডিও আমি শেয়ার করতে বলি না, তারপর আপনারা যারা শেয়ার করছেন অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও শেয়ার করতে বলবো না, ভালো লাগলে নিজেরাই করবে, আর বলবো না।
না না, অবশ্যই অবশ্যই। আর সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব কিন্তু বন্ধ করা যাবে না।
ভাই ভাই টাকাটা একটু তাহলে আপনি নেন।
হাতে দিয়ে দেন, হাতে দিয়ে দেন।
হ্যাঁ আপনি বুঝে পাইছেন?
দুই টাকা সব।
জি ভাই, বুঝতে পারছি ভাই। আমার
সবাই একটু হাততালি দেন।
হ্যাঁ
হাততালি হবে একসাথে সবাই।
না
একটু আপনি যত আমার একটু উপকার করছেন, আমার একটু বাসা পর্যন্ত পৌঁছতে একটু ভালো হবে ভাই।
অবশ্যই পৌঁছে দিব, অবশ্যই
জি ভাই, একটু বাসা পর্যন্ত পৌঁছতে একটু ভালো হবে।
বাসাই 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 না, আপনার সব ব্যবস্থা আমি করবো। কক্সবাজারের মানুষ নয় নাকি হাকসবাজারের মানুষ? না না হাকসবাজারের মানুষ, হাকসবাজারের মানুষ, সমস্যা নাই।
আটশো বাজারে মানে আমার একটু বাসা পর্যন্ত পৌঁছতে ভালো হবে।
অবশ্যই অবশ্যই রিক্স আছে।
আছে আছে আমাদের আমাদের লোক আছে, সমস্যা নাই। আচ্ছা আমি একটু বুঝাই দিই আপনাকে, নাজিম একটু বলে দিত। এখানে পঞ্চাশ হাজার, হ্যাঁ এটা পঞ্চাশ হাজার,
এটা পঞ্চাশ হাজার, এখানে সতেরো হাজার পাঁচশো, দুই টাকা,
এখানে সতেরো হাজার পাঁচশো, আর এখানে হচ্ছে দুই টাকা।
দুই টাকা, দুই টাকা বাংতি, দুই টাকা বাংতি। এক টাকা কোনো দাবি নাই কিন্তু কারো।
বাটফারে না কিন্তু বাটফারে টাটফারে করছি নাকি আবার?
না না, কোনো বাদ পারে না, অরিজিনাল সব।
হ্যাঁ বাট যদি তিন চার লাখ সাবস্ক্রাইবার হতো মনে হয় আমি বাটফারি করতাম। হ্যাঁ
ইনশাল্লাহ ওইটা দেওয়ার চেষ্টা করতে অবশ্যই দিতে পারতাম।
হ্যাঁ আচ্ছা ভাই তাহলে আপনি টাকাগুলো আপনার গুনতে হবে না, আমরা গুনে দিছি, আপনি তারপরেও গুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
টাকাগুলো বুঝে নেন। এগুলো সব, এগুলো সব হাতে নেন, আবার সব হাতে নেন, সবকিছু বুঝে
হ্যাঁ বলেন আপনার এখন। আচ্ছা উনাকে দেন টাকাগুলো, উনার হাতে দেন।
ভাই, অনেক অনেক ধন্যবাদ।
উনি হচ্ছে উনার কি এই কি বলে রে, গৃহিণী না তো হোম হোম মিনিস্টার বলে না,
গৃহিণী, গৃহিণী, এই হাউস ওয়াইফ। আচ্ছা, হোম মিনিস্টার ঘরের। আচ্ছা, আমি ভুলে গেছি আসলে।
হোম আমি হোম মিনিস্টারকে টাকা দিছি, আপনি বুঝে পাইছেন টাকা সব?
হ্যাঁ পাইছি।
আচ্ছা ঠিক আছে চল ভাই।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
এই ভিডিওটা শেয়ার, এগুলো কোনো কথা দর্শকের ভালো লাগলে এমনি শেয়ার করবে এগুলো।
না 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 না, কারণ হচ্ছে যে ওরা ওরা যারা গতকালকে যারা সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইবার
আর সবাই দোয়া করে দিবেন, সবাই মজার
আচ্ছা
সেই সাতষট্টি হাজার সাবস্ক্রাইব করছেন, প্রত্যেকের এক টাকা করে,
মতন দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের এক টাকা করে, আপনি এক টাকা করে দিছেন, সেই টাকাটা আমরা ওনাকে পৌঁছে দিছি।
আচ্ছা ভাই মিষ্টি ধরছিলাম তো এখানে মিষ্টি
এই এই খুশিতে আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
সবাই দোয়া করে দিবেন মোজাহের ভাই।
তাকিয়ে গেছে। যাই হোক, আমি আপনি শেয়ার কথার কথা বলেন, মেইন কথা বলেন নাই ভাই।
কিছু বলতে চাইছেন? আচ্ছা সরি সরি সরি, মেন কথা।
আপনি ভাই আমি একটা কথা বলি আপনাকে, আপনি যদি আপনার অবস্থার পরিবর্তন ঘটাতে না পারেন, আপনি বলছিলেন আপনার এখানে ব্যবসা বাণিজ্য সাতশো টাকার,
সাতশো টাকা, সাতষট্টি হাজার টাকা পাইছেন,
হ্যাঁ
সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার পাঁচশো দুই টাকা।
সাতষট্টি হাজার টাকা পাইছেন, সাতশো টাকা থেকে সাতষট্টি পাঁচশো দুই টাকা, মানে উনি আপনি যদি পাঁচশো টাকা মাইনাসও করে দেন তাও সাতশো টাকা, মানে আপনার যদি পাঁচশো টাকা একটা বিজনেস হয় তাহলে আপনি আরো কত পাইছেন?
হ্যাঁ
সাতষট্টি হাজার টাকা বেশি পাইছেন। এবার যদি নিজের কাজটা নিজে করে নিতে না পারেন তাহলে মোজাহের ভাই দোষ দিয়েও লাভ নাই, ভাগ্যের দোষ দিয়েও লাভ নাই।
হ্যাঁ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ। না, আপনি যদি আপনার অবস্থান পরিবর্তন ঘটাতে না পারেন, এটা একটু নিচে রাখেন, এতক্ষণ ধরে রাখতে হবে না, কষ্ট দিচ্ছে আপনাকে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, এটা ধরে রাখতে হবে না
আচ্ছা, এটা নিচে থাক। এই যে আপনি সাতশো টাকার মাল বলছিলেন না এখানে, সাতশো টাকার মাল এখন আপনার কাছে আছে সাতষট্টি হাজার পাঁচশো দুই দুই টাকা না? আপনি যদি এটা থেকে ভালো অবস্থানে যাইতে না পারেন, একটু ভালো অবস্থানে যাইতে না পারেন, তাহলে এটা আমি ব্যর্থ মনে করব। আমি মানে আমি কোনো কাজই করি নাই।
ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ, আপনি যেমন ওনাকে হেল্প করছেন আল্লাহ ওনাকে হেল্প করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি তখনই খুশি হব, আমি টাকা দিয়ে আপনাকে খুশি হই না, এগুলো কিছু না, এগুলো কিছু না। আপনি যদি আপনার অবস্থার একটু পরিবর্তন করতে পারেন, আপনি আগে ইনকাম করতেন ডেইলি তিনশো টাকা,
হ্যাঁ সেটাই, ভাগ্য পরিবর্তন, এটাই মেইন লক্ষ্য।
মায়ের ফেলাই দিয়ে একটা মায়ের।
এই এরকম করেন না,
বাবা
ওনাকে সামনে নিয়ে আসো। এই
আমি কি বলছি আপনি বুঝতে পারছেন?
এই টাকাগুলো সব দোকানে দেন, দাঁড়ান দাঁড়ান, টাকাগুলো আমার কাছে দেন, পরে পরে ওনাকে ইয়ে করে দিচ্ছি।
এই টাকাগুলা, আচ্ছা এই টাকাগুলা দিয়ে আমি মহৎ হয়ে যাই নাই।
অবশ্যই
যদি উনি কিছু করতে পারে, উনি যদি ওনার ইনকাম বাড়াইতে পারে, উনি যদি কিছু করতে পারে, অবস্থার পরিবর্তন করতে পারে, ধরেন আপনি এখন ইনকাম করেন কত টাকা
সেটাই হবে সার্থক, সেটাই হবে সার্থক।
টাকাটা আমরা রাখি,
ডেলি, দুই তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা বা এক হাজার টাকা, কিন্তু এই টাকাগুলো পাওয়ার পরে আপনি কিছু একটা করলে যদি আপনি ইনকামটা বাড়াইতে পারেন, হ্যাঁ কি করবে এটা ওনার বিষয়, ঠিক আছে?
ছোটখাটো একটা একটা টং দোকানের মতো দিতে পারলেও ভালো হবে মনে হয়। সেটা তো ওনার বিষয় আমি বলতেছি, সাজেস্ট করতেছি।
হ্যাঁ, যদি আপনি অবস্থার পরিবর্তন বুঝেন তো নাকি? আমি আগে পড়তাম হচ্ছে আপনার দুশো টাকার কাপড়, এখন এটা পড়ছি মনে হয় হাজার বারোশো টাকা হবে। অবস্থার পরিবর্তন যদি করতে পারেন, আপনার বাচ্চা কাচ্চা পড়াশোনা করাতে পারবেন, আপনার ফ্যামিলি একটা ভালো জায়গায় থাকতে পারবে। জীবন তো কষ্ট করতেই হবে, আপনার কিন্তু একটা হাত নাই, হ্যাঁ এখান থেকে নাই মনে হয় না, এখান থেকে নাই,
কারেন্টে কারেন্টে শর্ট খাইছিল,
না থাক, দেখা যাবে না, দেখা যাবে না, থাক থাক,
এতটুকু দেখাইতে হবে না, এতটুকু আপনার হাতে হাত একটাই, এটা মনে হয় ডান হাত মনে হয় না, আরে ডান হাতটাই
থাক দেখানো লাগবে না এগুলা।
একটা ভাইয়া, ভাইয়া ওইটা ওইটার কথা বলেন, ওইটার কথা বলেন,
নাই। হ্যাঁ, আর ওনার এইদিকে গলার অবস্থা দেখেন, এটা কি কারণ?
ওই কারেন্টে শর্ট খাইছিল যে ওই কারণে এটা হয়েছিল।
এটা এটা কারেন্ট শর্ট করছে।
এটা একটু জুম করে দেখান।
হ্যাঁ, এই দেখছেন কি অবস্থা।
হ্যাঁ,
চাল্লা
এমনি আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে আপনার?
তো ভাই আমাদেরকে অনেক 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 বেশি আনন্দ লাগতেছে ভাই, আপনাকে অনেক হাজার হাজার ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য অনেক দোয়া ভাইয়া।
আচ্ছা, কালকে কালকে যখন ভিডিওটা করছিলাম, আপনি আপনি আনুমানিক কি কি ধারণা করছিলেন যে আপনি কত টাকা পাইতে পারেন?
দোয়া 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 করিবে।
হাজার দুই হাজার টাকা?
এরকম আর কি, আমি এরকম অনুভব করছিলাম হাজার পাঁচ হাজার টাকার মতো।
হ্যাঁ, কালকে যখন ভিডিও করতেছিলাম উনি মানে মনে করছে হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা পাবে। রিয়ান ভাই,
কালকে ক্যাশে দিয়েছি পঞ্চাশ হাজার টাকা, দেখাইছি ওটার থেকে বেশি হবে।
আসলে দর্শক আপনাদের টাকা, আপনাদের টাকা আমরা সবাই এসে কষ্ট করে ওনার কাছে বুঝিয়ে দিয়েছি।
বুঝিয়ে দেন, ওনার ঘর পর্যন্ত পৌঁছে দিতে হবে।
এই আপনার টাকা মানে আমি বিকাশে বিকাশে নগদে কি টাকা তুলছি নাকি?
না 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 না, এগুলো সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব করছে, শেয়ার করছে, ভিডিওতে আর্নিং হয়েছে, টাকাগুলো আমরা মোজাহের ভাইয়ের পক্ষ থেকে ওনাকে বুঝিয়ে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মিষ্টি শেষ করে ফেলো, মিষ্টি শেষ করে ফেলো না, এই মিষ্টি শেষ করে ফেলেন।
আচ্ছা এই দাঁড়াই, এই সবাই একটা একটা সবাই বাধ্য।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
সুস্থ থাকবেন।
আমরা এই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তবে লাস্ট একটা কথা বলবো, লাস্ট একটা কথা বলবো, সবাই প্রতারণার হাত থেকে দূরে থাকবেন।
হ্যাঁ, কি বলবেন?
এখানে আজকেও শুনছি এই ভিডিওর এই প্রোগ্রামের মধ্যে একটা মহিলা একটা ছেলে প্রতারণার সম্মুখীন হয়েছে।
ইয়া ভাই নি এসার দম করব তো।
কেউ মোজাহের ভাইয়ের নামে কেউ প্রতারণা করবেন না, দূরে থাকবেন।
আচ্ছা আচ্ছা, তাইলে তাইলে আনোয়ার
মোজার ভাই টাকা নেয় না, মোজার ভাই টাকা নেয় না, ওকে।
সবাইকে হাততালি।
ভাই জিন্দাবাদ,
এই।
আনোয়ার ভাই জিন্দাবাদ।